আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এই সুন্দর মিনার গলাটি কাটিং করে দেখাবো। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা যারা নতুন আছেন তারা সহজেই মিনার গলা কাটিং করতে পারবেন। এই ভিডিওটিতে আমি মিনার গলাটির মেজারমেন সহ আপনাদেরকে বুঝিয়ে দিব, তাই ডিজাইনটি শিখতে চাইলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট করছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাই আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। ডিজাইনটি করার জন্য আমি পেপার নিয়ে নিচ্ছি। পেপারটিকে মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। আমি লম্বায় নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি আর চওড়ায় নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি। এদিকে আড়াই ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। স্কেলের সাহায্যে বক্স তৈরি করে নিচ্ছি। আপনারা স্কেলের সাহায্যে বক্স তৈরি করে নেবেন, তাহলে ডিজাইনটি করতে অনেক সহজ হবে। নিচ থেকে দেড় ইঞ্চি উপরে একটি দাগ কেটে নিচ্ছি, আবার ভিতর দিকে দেড় ইঞ্চিতে আরেকটি দাগ কেটে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে ডিজাইনটি করতেছি। ডিজাইন থেকে এক ইঞ্চি দূরে মার্ক করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার ডিজাইন করা প্রায় শেষ। এখন আমি কাটিং করব। দাগ বরাবর কাটিং করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, আমার কাটিং করা প্রায় শেষ। দেখুন ভিউয়ার্স, মিনার গলার ডিজাইনটি কত সুন্দর হয়েছে। আপনারা এই ডিজাইনটি যে কোনো কামিজ বা ফ্রকে ব্যবহার করতে পারবেন, যে কোনো এক কালার কামিজে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কে কোন ধরনের ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।